শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন মুখ‍্যমন্ত্রী। যে শেখ শাহজাহানকে নিয়ে সারা রাজ্য তো বটেই, এমনকি দিল্লি তোলপাড় হচ্ছে। প্রত্যেকেই চাইছে তাকে গ্রেপ্তার করা হোক, ইডি তাকে খুঁজছে, স্থানীয় মানুষরা তার বিরুদ্ধে কথা বলছেন। তার যে ভৈরব বাহিনী, শিবু হাজরা, উত্তম সর্দার সহ একাধিক ভৈরব বাহিনী, রোহিঙ্গাদের একটা বাহিনী, সব জেনে শুনেও মুখ‍্যমন্ত্রী শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। তার মূল কারণ একটাই, সেটা হচ্ছে মুসলিম ভোট। শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে মুসলিম ভোটারদের তিনি বার্তা দিলেন যে তোমরা যত অন্যায় করো, যত অপরাধ করো না কেন, তৃণমূল কংগ্রেস, বিশেষ করে মুখ‍্যমন্ত্রী তাদের পাশে আছে, তাদের কোনো ভয় নেই। এই বার্তাটা তিনি মুসলিম সমাজের কাছে তিনি দিলেন বলে মনে করা হচ্ছে। তার কারণ আমরা যদি সাম্প্রতিককালে তাকিয়ে দেখি, এই মুখ‍্যমন্ত্রী প্রথম দুই একবার যা বলেছেন, তারপরে আজ পর্যন্ত তিনি কখনো পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য বা জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল কাউ সম্পর্কে তিনি কোনো মন্তব্য করেননি এবং নাম পর্যন্ত তিনি করেননি। তিনি এর মধ্যে দু তিনবার তিনি বা গিয়েছেন, দিল্লিতে গিয়েছেন, কিন্তু ভুলেও অনুব্রত মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেননি। এমনকি জ্যোতিপ্রিয় মল্লিক, তার সাধের বালু, আদরের বালু, সেই নাম এখন আর তার মুখে শোনা যায় না। তার কারণ একটাই, শেখ শাহজাহান এদের মধ্যে ধর্মীয় মেরুকরণের একটা ফারাক রয়েছেন। আর ঠিক সেই কারণে শেখ শাহজাহানের পাশে তিনি দাঁড়িয়ে সেই বার্তা মুসলিম ভোটারদের কাছে দিলেন, তোমরা বাবা নিশ্চিত থাকো, আমাকে ভোটটা দিয়ে তোমরা জেতাও, বাকি তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না। ভোট পেলে, তৃণমূল কংগ্রেস জিতলে তোমরা একেবারে দুধে ভাতে থাকবে, তোমাদের পাশে থাকবো আমি, সেই বার্তাটা তিনি দিলেন। এখন সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে শেখ শাহজাহানের হয়ে তিনি যেভাবে গলা ফাটালেন বা তিনি যে পাশে দাঁড়ানো বার্তাটা দিলেন, সেটা বুমেরাং হয় কি না সেটা ভবিষ্যৎ বলবে। তবে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে মুখ‍্যমন্ত্রী একটা বার্তাই দিলেন, ক্রিমিনালরা কিন্তু, অর্থাৎ অপরাধীরা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে উৎসাহী হবেন। তারা অনেক বেশি শক্তি পাবে, মানসিক শক্তি পাবে, কারণ তারা জানে যে তারা যত বড় অন্যায় করুক না কেন, রাজ্যের মুখ‍্যমন্ত্রী ভোটের জন্য তাদের পাশে থাকবেন, তাদের কেউ টিকিটি স্পর্শ করতে পারবে না। ফলে লোকসভা নির্বাচনে এর প্রভাব কতটা পড়বে সেটা সময় বলবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে, সন্দেশখালি নিয়ে যথেষ্ট বিপাকে পড়েছে তৃণমূল কংগ্রেস।